নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য জুন মাসের ৯ থেকে ১৫ তারিখের প্রেম ও বিবাহিত জীবনের এই বিশেষ বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমরা। এই সপ্তাহটি হতে চলেছে মিশ্র প্রভাবপূর্ণ। কর্মক্ষেত্রে মানসিক চাপে ব্যক্তিগত সম্পর্ক কিছুটা প্রভাবিত হতে পারে, তবে সন্তানদের সাফল্য আনন্দের নতুন আলো নিয়ে আসবে। তাহলে চলুন ধাপে ধাপে বিশ্লেষণ করে নিই কেমন যাবে এই ৭ দিন কর্কট রাশির প্রেম ও দাম্পত্য জীবন। প্রথমেই আমরা দেখে নেব প্রেম ও বিবাহিত জীবনের মানসিক চাপ এবং বিরোধ। এই সপ্তাহটি কর্কট রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে কিছু মানসিক চাপ লক্ষ্য করা যেতে পারে, যার মূল উৎস হতে পারে কর্মক্ষেত্রে তৈরি হওয়া বিরোধ ও অসহযোগিতা। অনেক সময় বাইরের মানসিক চাপ ঘরের ভেতরেও ছায়া ফেলে দেয়, তাই সঙ্গীর সঙ্গে কথাবার্তায় সংবেদনশীল হতে হবে। অপ্রয়োজনীয় সন্দেহ বা তর্ক একে অপরের প্রতি বিরক্ত ও দূরত্ব বাড়িয়ে দিতে পারে। কর্মক্ষেত্রে যদি কোনো সহকর্মীর সঙ্গে মতবিরোধ হয়, তা যেন ঘরে না টানে, এই বিষয়ে বিশেষ সচেতন থাকা জরুরি। দাম্পত্য জীবনে এই সময় শান্তিপূর্ণ যোগাযোগ ও পারস্পরিক শ্রদ্ধা অপরিহার্য। কারো কথায় বেশি প্রতিক্রিয়া না দেখিয়ে পরিস্থিতিকে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করাই বুদ্ধিমানের কাজ হবে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। কোনো ভুল বোঝাবুঝিকে বড় না করে বরং পরিস্থিতি ব্যাখ্যা করে শান্তভাবে মীমাংসা দিয়ে এগোল সম্পর্ক আরো গভীর হবে। এই সম্পর্ক বাঁচিয়ে রাখতে মানসিক ভারসাম্য খুবই গুরুত্বপূর্ণ হবে। নিজের কাজের চাপ বা চিন্তা সঙ্গীর সঙ্গে ভাগ করে নেওয়া যেতে পারে, যাতে বোঝাপড়াটা আরো গাঢ় হবে। একসঙ্গে সময় কাটানো, সিনেমা দেখা বা খোলা মনে আলাপ এই সময় সম্পর্ককে টনিক হিসেবে কাজ করবে। তৃতীয় স্লাইডে আমরা দেখে নেব সন্তানের সাফল্য এবং পারিবারিক আনন্দ। এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকারা সপ্তাহের কোনো সাফল্যের কারণে অতিরিক্ত আনন্দ লাভ করতে পারেন। সপ্তাহের পুরস্কার প্রাপ্তি, ভালো ফলাফল বা কোনো বিশেষ অর্জন পারিবারিক পরিমণ্ডলে গর্বের উৎস হয়ে উঠবে। এই ইতিবাচক আবেগ সম্পর্কের মাঝে একটি নতুন স্ফুরণ এনে দিতে পারে। বিশেষ করে দম্পতিরা একসঙ্গে সন্তানের এই অর্জন উদযাপন করতে পারেন, যা পরস্পরের মধ্যে সম্পর্কের বন্ধনকে আরো দৃঢ় করবে। সন্তানের এই সাফল্য শুধু বাহ্যিক খুশির জায়গা নয়, বরং একটি সঙ্গীর সঙ্গে একসাথে সময় কাটানো ও একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করার একটি বড় উপলক্ষ হতে পারে। একে কেন্দ্র করে পারিবারিক মিলন, আনন্দ আয়োজন বা ছোটখাটো উদযাপন আপনাদের সম্পর্কের উষ্ণতা বাড়াতে পারে। এছাড়াও সন্তানের অর্জনের মাধ্যমে একজন দম্পতি নিজ নিজ দায়িত্ববোধকে নতুন করে উপলব্ধি করতে পারে। এতে সম্পর্ক আরো দায়িত্বশীল ও স্থিতিশীল হয়ে ওঠে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও পরিবারের খুশির মুহূর্ত সঙ্গীকে অন্তর্ভুক্ত করা সম্পর্ককে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার ক্ষেত্রে সহায়ক হবে। এই সব সময় পারিবারিক আনন্দ ও গর্ব সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে ও মানসিক স্বস্তি প্রদান করতে পারে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের আশায় সঙ্গীর সঙ্গে একসঙ্গে পরিকল্পনা ও এই সপ্তাহে ইতিবাচক ফল এনে দেবে।
চতুর্থ স্লাইডে আমরা দেখে নেব অর্থনৈতিক ও সম্পর্কের সংযোগ। প্রেম ও দাম্পত্য জীবনে আর্থিক দিকটি অনেক সময় বড় ভূমিকা পালন করে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে ছোটখাটো আর্থিক লেনদেন শুভ হতে পারে, কিন্তু বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। এমন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ বিশ্বস্ত ব্যক্তির মতামত নেওয়া আবশ্যক। অনেক সময় প্রেম বা দাম্পত্য জীবনে অর্থ নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়। সেক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের উচিত হবে আর্থিক বিষয়ে স্বচ্ছতা বজায় রাখা, পারস্পরিক খরচ, সঞ্চয় বা জরুরি কেনাকাটার বিষয়গুলো একসঙ্গে আলোচনা করে নিলে ভবিষ্যতে ঝামেলা অনেকটা এড়ানো যাবে। পুরো আর্থিক সিদ্ধান্তে অভিজ্ঞ পরামর্শ নেওয়ার পাশাপাশি সঙ্গীর মতামতকেও গুরুত্ব দেওয়া সম্পর্কের প্রতি সম্মান ও গ্রহণযোগ্যতা প্রকাশ করে। এটি প্রেমের সম্পর্ককেও গভীর ও দৃঢ় করে তোলে। প্রেমিক প্রেমিকের ক্ষেত্রে একে অপরের আর্থিক অবস্থান ও স্বপ্ন সম্পর্কে খোলামেলা আলোচনা সম্পর্কের বাস্তব দিকটি দৃঢ় করে তোলে। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে অর্থনৈতিক পরিকল্পনা করলে সংসার সুসংহত হবে। তাই সম্পর্ক ও অর্থ দুটিকেই সমান গুরুত্ব দিয়ে চলার সময় এখন। পঞ্চম স্লাইডে আমরা দেখব সম্পর্কের উন্নতির জন্য পরামর্শ। এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য সম্পর্ক উন্নয়নের মূল চাবিকাঠি ধৈর্য, বোঝাপড়া ও মানসিক প্রশান্তি। সপ্তাহের শুরুতে যদি শারীরিক অস্বস্তি বা মানসিক উদ্বেগ দেখা দেয়, তবে তা সরাসরি সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তাই শুরুতেই স্বাস্থ্য সচেতনতা বজায় রেখে নিজের মানসিক ভারসাম্য ধরে রাখার চেষ্টা করা উচিত। দাম্পত্য জীবনে এমনকি প্রেমের সম্পর্কেও একে অপরকে সময় দেওয়া, মনোযোগ দিয়ে শোনা ও শ্রদ্ধাশীল ব্যবহার আপনাদের সম্পর্ককে অনেক দূর নিয়ে যেতে পারে। আপনি যদি ব্যস্ত থাকেন, তবে ছোট করে হলেও প্রতিদিন একবার খোঁজ নেওয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করাও এই সময় বড় ভূমিকা রাখতে পারে। সমস্যার সময় ঝগড়ার বদলে আলোচনার পথ বেছে নেওয়া উচিত। আপনার সঙ্গীর অনুভূতি প্রতি সংবেদনশীল হওয়া, ভুল করলে ক্ষমা চাওয়া, প্রশংসা করা, এই ছোট ছোট আচরণ এই সপ্তাহে সম্পর্কের ভেতর নতুন আলো জ্বালতে সক্ষম। একসঙ্গে কোনো নতুন পরিকল্পনা, ছোট ট্রিপ, পরিবারের অনুষ্ঠান বা একান্ত সময় এই সময় খুবই উপকারী হতে পারে। আত্মবিশ্বাস, খোলামেলা ভাব ও পরস্পরের প্রতি ভালোবাসাই এই সপ্তাহে আপনাদের প্রেম ও দাম্পত্য জীবনকে সুরক্ষিত রাখবেন। এরপর আমরা দেখে নেব বিশেষ উপায়গুলো। এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। প্রতিদিন 11 বার ওম চন্দ্রায় নমঃ মন্ত্র জপ করা। এই মন্ত্র চন্দ্রগ্রহের শক্তিকে সক্রিয় করে, যা মনের উপর গভীর প্রভাব ফেলে। চন্দ্র মানে মন এবং সম্পর্ক মানে হৃদয়ের সংযোগ। তাই এই মন্ত্র নিয়মিত জপ করলে মন শান্ত হয়, মানসিক অস্থিরতা কমে এবং সঙ্গীর প্রতি ধৈর্য ও সহানুভূতির মাত্রা বাড়ে। বিশেষ করে যারা মানসিক চাপ, দাম্পত্য কলহ বা সম্পর্ক নিয়ে দ্বিধায় ভুগছেন, তাদের জন্য এই মন্ত্র অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। মন্ত্র জপের সময় একাগ্রতা বজায় রেখে মন থেকে প্রার্থনা করুন সম্পর্কের উন্নতির জন্য। এটি শুধুই আর্থিক উপকার নয়, বরং মানসিকভাবেও আপনাকে স্থিতিশীল রাখবে। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় নিরিবিলি পরিবেশে এবং মন্ত্র উচ্চারণ করলে আপনি সম্পর্কের জট খুলতে সাহায্য পাবেন।
এই উপায়কে জীবনের অভ্যাসের রূপ দিন এবং নিজ চোখে দেখুন কিভাবে ধীরে ধীরে আপনার প্রেম ও দাম্পত্য জীবনের শান্তি, স্থিরতা, ভালোবাসার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা এখানে প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবারও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।